গঙ্গাজলঘাটিতে কৃষকদের সহায়তা করলেন অশোক সেন। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটির গাংদুয়ায় শতাধিক কৃষকের হাতে সার প্রদান করলেন বিশিষ্ট সমাজসেবী অশোক সেন। রবিবার এলাকার কৃষকদের হাতে সার তুলে দিয়ে তিনি জানান, ধানসহ অন্যান্য চাষের জন্য সার অপরিহার্য। অথচ বহু কৃষক আর্থিক সমস্যার কারণে প্রয়োজনীয় সার কিনতে পারেন না। তাদের সেই অসুবিধা দূর করার উদ্দেশ্যে তিনি এই উদ্যোগ নেন। অশোক সেন দীর্ঘদিন ধরেই বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত। শিক্ষা থেকে স্বাস্থ্য, এমনকি কৃষকদের সহায়তা, সব ক্ষেত্রেই তিনি নজির স্থাপন করেছেন। গাংদুয়ার কৃষকরা তার এই উদ্যোগে আনন্দিত ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি জানান, কৃষকরা আমাদের দেশের মেরুদণ্ড, তাদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। আগামী দিনেও আমি তাদের জন্য কাজ চালিয়ে যাব। স্থানীয় মানুষজনের আশা, এই উদ্যোগ আরও অনেককে অনুপ্রাণিত করবে এবং সমাজসেবায় অংশ নিতে।
এখানে কোনো কারণ নেই। এখানে হচ্ছে আমরা দেখলাম কিছুদিন যে কৃষকরা কিছু কিছু ক্ষেতে চাষ করছে, যারা মানে গরিব চাষি, তাই 2 বিঘা, 2.5 বিঘা, 3 বিঘা এই জমি ইউরিয়ার দরকার পড়ে, যে সেই ইউরিয়াটুকু ওরা দেখতে পাচ্ছে না, না দেওয়ার ফলে ফসল অনেক কম হচ্ছে, কম হওয়ার কারণে তাদের ক্ষতি হচ্ছে। তাই আমরা ভাবলাম এই ছোট ছোট উদ্যোগ করলে তাদেরকে কিছু হেল্প করা যেতে পারে, হেল্প করলে কেউ তাদের চাষ করার ইচ্ছাটা বাড়বে, সেই জন্য এই প্রকল্প এখন শুরু করলাম।
এর পাশাপাশি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত হয়েছেন, মানে কেমন লাগছে বা এলাকার মানুষের ভালোবাসা কতটাই পাচ্ছে?
তো ভালোবাসা তো বলা যাবে না, মানে তারা সবাই আপন করে নিয়েছে, আর এটাই আমাদের মানে এনার্জির কারণ, যে কাজ করার আরো ইচ্ছা করছে। যেভাবে যে জায়গায় যে সমস্যা আছে যতটুকু পাচ্ছি আমরা আমাদের টিম নিয়ে সেখানে গিয়ে আমরা সেটাকে সমাধান করছি।
আচ্ছা, আগামী দিনে আর কি চিন্তা ভাবনা রয়েছে?
আগামী দিন দেখুন তিনটাই চিন্তা এখানে আমার, স্বাস্থ্য, শিক্ষা আর কর্ম। এই স্বাস্থ্য বা শিক্ষা বা কর্মকে কিভাবে আগে বাড়তে হবে সবাইকে নিয়ে আমরা ধীরে ধীরে আগে চলছি।
ধামাকা অফার, সুপার ডুপার ধামাকা অফার, পুজো স্পেশাল। 2008 সাল থেকেই ধারাবাহিকভাবে বিভিন্ন অফার দিয়ে গ্রাহকদের মন জয় করেছেন এমআর অটোমোবাইল। এবার আরও অফারের ডালি নিয়ে হাজির হলো এমআর অটোমোবাইল। ঝাঁটিপাহাড়ি নিয়ে এলো দারুণ সুযোগ। এই শারদীয়ায় বাজাজ বাইকের সাথে শুরু হোক আপনার নতুন যাত্রা। ক্রিকেটের মাঠে হ্যাট্রিক এবার এমআর অটোমোবাইলে। বাইক কিনলেই পাচ্ছেন হ্যাট্রিক অফার। যে কোনো বাজাজ বাইক ক্রয়ে 10,000 পর্যন্ত cash discount. Pulsar NS 125 2500 টাকা ডিসকাউন্ট। পালসার N 160 5000 টাকা ছাড়। পালসার 125 কার্বন 4000 ক্যাশ ডিসকাউন্ট।
সহজ ফিনান্স সুবিধা, 0% প্রসেসিং চার্জ, স্বল্প ডাউন পেমেন্টে বাইক নিজের নামে। সব কোম্পানির পুরনো বাইক এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। বিশেষ উপহার, বাইক কিনলেই পাচ্ছেন free petrol plus branded helmet। প্রতিটি মডেলে থাকছে আলাদা আলাদা আকর্ষণীয় অফার। বিশেষ আকর্ষণ, সীমিত স্টক, আগে এলে আগে পাবেন। আজই বুক করুন, কালই নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। সার্ভিস সুবিধা, আধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ মেকানিকদের হাতে নিশ্চিন্তে সার্ভিসিং। ঠিকানা: MR automobile, Jhatipahari পুরাতন ব্যাংক মোড়, ঝাঁটিপাহাড়ি, বাঁকুড়া। যোগাযোগ: 9434529256 অথবা 8016515333। আপনার স্বপ্নের বাজাজ বাইক এখন হাতের নাগালে। পুজোর আগে নিয়ে নিন, উৎসবকে করুন আরও বিশেষ।